দখলে বিজেপি না তৃণমূল?
কোলাঘাট ব্লক টিএমসির দখলেই আছে। তো সেই উদ্দেশ্যে আমি চাই আমার গ্রামের যে সমস্ত বাচ্চার মা বা বাচ্চার যেসব বাচ্চারা আছে, যাতে তারা সুষ্ঠুভাবে তারা প্রতিদিন সকালে আইসিডিএস স্কুলে এসে যাতে ভালো খাওয়া দাওয়ার পায় এবং তারা সুষ্ঠুভাবে যেন আমাদের গ্রামের যেসব বাচ্চারা এখানে পড়াশোনা করতে আসে, দিদিমণি যাতে সেরকমভাবে ভালো করে পড়াশোনা করায়, হ্যাঁ, ঠিকঠাক রুটিন মাফিক যে পড়াশোনা হয় সেই রুটিন মাফিক পড়াশোনা যাতে সুষ্ঠুভাবে চলে, তাতে আমাদের গ্রামের আরও উন্নতি এবং ডেভেলপমেন্ট হবে, সেটাই আমি চাচ্ছি।
কাউকে জানিয়েছিলেন?
আমি জানিয়েছিলাম, আমি বিগত দিনে জানতে পারিনি, কিছুদিন পরে ব্লক থেকে যখন একটা ইনফরমেশান আসে যে কোন কোন স্কুলে আইসিডিএসের রান্না বন্ধ বা হচ্ছে যে চাল আসেনি, তখন আমি গার্ডিয়ানদের দিকে জানাতে থাকলাম। গার্ডিয়ান আমাকে বলছে যে হ্যাঁ, গত শুক্রবার থেকে স্কুলে কোনো রান্নাবান্না হয়নি। আমি আইসিডিএসের যে ম্যাডাম আছে তাকে আমি বলে দিয়েছিলাম যে প্রতিদিন গার্ডিয়ানরা আসতিছে, যাতে সেই বিলম্ব যাতে না হয়, তাহলে আপনি আপনি একটা নোটিশ ঝুলান যে এই দিন থেকে এই দিন রান্না বন্ধ থাকবে।
ম্যাডাম ম্যাডাম সরকার থেকে তো খাবার পাঠাচ্ছে, কিন্তু ম্যাডাম দিচ্ছেন না, কোনো কারণ?
না, সরকার থেকে খাবার পাঠাচ্ছে, ম্যাডাম দিচ্ছে না, সেটা বুঝবো কী করে? তাহলে যখন বিগত দিনে অর্থাৎ অন্য গ্রামের আমি যখন খবর নিয়ে দেখলাম যে সেখানেও চাল যাচ্ছে না, তারপরে ভাবলাম যে সেখানেও চাল যখন যাচ্ছে না তাহলে এখানেও চাল আসছে না, তো অতএব এখানে সেখানে যখন যাবে এখানেও তাহলে আসবে, রান্নাবান্না পাবে। আমি ম্যাডামকে একটাই বলতে চাচ্ছিলাম যে আপনি তাহলে একটা নোটিশ করুন, যে নোটিশে গার্ডিয়ানদের দিকে জানিয়ে দিন যে এই ডেট থেকে এই ডেট খাওয়া দাওয়ার বন্ধ থাকবে।
কটা আইসিডিএস এ এরকম অসুবিধা রয়েছে?
আপাতত তিন চারটার মতো আইসিডিএস, পাঁচটা পাঁচটা এক ছটা আমরা মানে ব্লক থেকে যেটা জানতে পারলাম যে আমাদের ব্লকে বিরোধী দলনেতা আছে, তার কাছ থেকে জানতে পারলাম যে আমাদের এই চত্বরে অর্থাৎ কোলাঘাট ব্লকের মধ্যে অঞ্চলের মধ্যে ছটা স্কুলে আইসিডিএসের খাবার দাবার হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ দাস। আমি আমি চাইছি যে আমাদের গ্রামের, শুধু আমার গ্রামের নয়, যেসব এলাকায় আইসিডিএস স্কুল আছে যাতে বাচ্চারা সুষ্ঠুভাবে খাওয়া দাওয়ার পায় এবং তারা সুষ্ঠুভাবে পড়াশোনা, কারণ মূল পড়াশোনার ভিত্তি হচ্ছে আইসিডিএস স্কুলে।
কি চাইছেন? কি চাইছেন?
কারণ এই ভিত যদি না গড়তে তুলতে পারে তাহলে তারা উঁচু ক্লাসে তারা হারিয়ে যেতে পারে। আমার যেটার অভিজ্ঞতা সেই উদ্দেশ্যে আমি বলা যে আমার শুধু এলাকা নয়, যেসব এলাকায় এই আইসিডিএসের খাবার দাবার বন্ধ, যেন খুব তাড়াতাড়ি সুরাহার ব্যবস্থা হয়।
আরেকটা ব্যাপার বিষয় যে খাওয়া দাওয়া বন্ধ রয়েছে, আপনারা ব্লকে জানিয়েছেন, গুরুত্ব কেন দেওয়া হচ্ছে না? আপনারা বিরোধী দলনেতা বলে, বিরোধী দলের সদস্য বলে?
এখন সেটা ব্লক থেকে জানতে চাইবো যে আমাদের ব্লকের যে বিরোধী দলনেতা রয়েছে তার কাছ থেকে জানতে চাইবো যে কেন হচ্ছে না, মানে যতক্ষণ না পরিষ্কার না বোঝা যাচ্ছে আমি তো সেটা ফেস করতে পারছি না।
অভিযোগ যেটা যে আইসিডিএস এ খাবার বন্ধ, কতদিন ধরে খাওয়া বন্ধ?
দেখুন, আমি বিভিন্ন পঞ্চায়েতের মাধ্যম দিয়ে খবর পেয়েছি যে সিদ্ধাটু অঞ্চলের টোটাল ছখানা আইসিডিএসে খাবার হচ্ছে না।
কোন আইসিডিএস?
এ সমস্ত শিশুরা, ছোট ছোট শিশুরা আসে, তারা খাবার পাচ্ছে না। কোনোটা জায়গায় আট দিন, কোনোটায় ছয় দিন, কোনোটায় দুদিন, কোনোটায় তিন দিন। আমি নিজেই ভিজিট করেছি, বিষয়গুলোকে উপলব্ধি করেছি। উপলব্ধি করার পর আমি বুঝতে পেরেছি যে এই সমস্ত খাবার দাবার দেওয়া হচ্ছে না। এবং এই বিষয় নিয়ে আমি বিডিও সাহেবের সঙ্গে গতকাল আলোচনা করেছি পঁয়ত্রিশ মিনিট। সেই পঁয়ত্রিশ মিনিটের আলোচনা সাপেক্ষে বিডিও সাহেব বলছে বিষয়টা আমার কানে আছে, আমি বিষয়টাকে আরও তদারকি করতেছি, প্রয়োজনে আমি সিদ্ধা দু নম্বর অঞ্চলে যে সমস্ত আইসিডিএসে খাবার বন্ধ আছে সেখানে আমি ভিজিট করব। কিন্তু এখন বেলা বাজে বারোটার কাছাকাছি, বিডিও সাহেব এখনও পর্যন্ত আসেননি। এরকম অবস্থাতে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কেন্দ্র সরকারের দেওয়া এই সমস্ত শিশুদের পুষ্টিকর খাদ্য যাতে শিশুরা শিক্ষালয়ে যায়, কিন্তু সেখান থেকে সমস্ত শিশুরা বঞ্চিত হচ্ছে।
সরকার থেকে তো সঠিক টাইমে খাবার আসছে, চাল পাঠানো হচ্ছে, খাদ্য সামগ্রী পাঠানো হচ্ছে, কিন্তু এখানে এসে পৌঁছচ্ছে না, কার দায়?
দেখুন, এই দায়টা তো সম্পূর্ণ নিতে হবে। এখানে সমষ্টি অনেক আধিকারিক আছেন, ওনাকে দায় নিতে হবে এবং আইসিডিএসের দপ্তর আছে, ওনাদেরকে দায় নিতে হবে। আমি এখনও বুঝতে পারছি না যে কেন এনারা ছোট্ট ছোট্ট শিশুদের খাবারের ব্যবস্থা করছে না, সেই খাদ্যটা কোথায় যাচ্ছে, এটা কি কারো হস্তক্ষেপে চুরি হয়ে যাচ্ছে বা কি হচ্ছে, সেই বিষয়টা আমাদের এখানে অজানা।
কতগুলো আইসিডিএস সেন্টার এবং নাম কি কি ওগুলো?
আমাদের সিদ্ধা টু জিপি ছখানা আইসিএস আইসিডিএসে খাবার হচ্ছে না। তার মধ্যে আমাদের কাঁটামণি একটা, আমাদের গোপালনগর একটা, দেহাটিতে দুটো, ধুলিয়াড়াতে একটা এবং গুড়চাকলিতে একটা। এই ছটা আইসিএস কেন্দ্রেতে কোনোটায় আট দিন খাবার নেই, কোনোটায় সাত দিন খাবার নেই, কোনোটায় তিন দিন খাবার নেই, কোনোটায় দুদিন খাবার নেই।
কতজন স্টুডেন্ট এই ছটা আইসিডিএস এর পড়াশোনা করছে
ছটা আইসিএস এতে আপনার মিনিমাম ধরুন না প্রায় দুশোর কাছাকাছি মোট মিলিয়ে খাবার পাচ্ছে না।
মোট মিলিয়ে, এটা খাবার পাচ্ছে না। কি চাইছেন এখন?
আমি চাইছি যে ছোট্ট ছোট্ট শিশুরা যাতে খাবার থেকে বঞ্চিত না হয়, পুষ্টিযুক্ত খাবার খাক, শিক্ষাঙ্গনে আসুক, এটাই আমার দাবি।
একটা প্রশ্ন দাদা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আইসিডিএসে খাওয়ার ব্যবস্থা করলে, প্রাইমারি স্কুলে খাওয়ার ব্যবস্থা করলে সেখানে স্টুডেন্ট সংখ্যা বাড়ে, মানে দুস্থ পরিবারের ছাত্রছাত্রীরা সেখানে আসে। এই যে আইসিডিএস গুলোতে খাবার নেই, এর ফলে কি স্টুডেন্টরা স্কুলমুখী হচ্ছে না? কি দেখছেন আপনি?
আমি ভিজিট করে দেখেছি যে আমরা শিশুদেরকে শিক্ষাঙ্গনে নিয়ে আসি পুষ্টিকর খাবার দেওয়ার জন্য। খাবারের একটা আছেই, খাবারের একটা বিষয় আছে, এই খাবারের জন্যও শিশুরা এখানে আসে। শুধু খাবার জন্য আসেনি, শিক্ষার জন্যও আসে, কিন্তু খাবারটাও একটা ভাইটাল পার্ট, সেটা একটা লক্ষ্য থাকে। সেই জায়গায় আমি এই খাবারটা না থাকার ফলে গার্ডিয়ানরা অনীহাতে ভুগছে, যে বলছে ধর খাবার দেওয়া হচ্ছে না, যখন শিশুদের ওখানে নিয়ে যাব না। সেরকম আমি যে দেখেছি যেখানে তিরিশ জন স্টুডেন্ট থাকে সেখানে চারজন পাঁচজন আছে, যার ছবি আমি তুলেছি।
মানে খাবার না দেওয়ার ফলে শিক্ষাতেও তার প্রভাব পড়ে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.